Saraswati Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি Haltu Tarapith রিক্সা স্ট্যান্ডের একদম কাছে, ডান দিকের গলি দিয়ে। ওই দিকটাতে রয়েছে Tarapith rickshaw stand, Haltu Tarapith rickshaw stand. ও পুকুরটা রয়েছে তার ডান দিকে, ঝন্টু রুদ্রপালের গলির ডান দিক দিয়ে চলে আসবেন। এসেই এখানে রয়েছে কমলা সুইটস মিষ্টির দোকান, ঠিক তার অপোজিটেই এই স্টুডিওটি রয়েছে, স্বপন রুদ্রপালের স্টুডিও। তো এখানে অনেক সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। তো চলুন এখানে কথা বলে সময় নষ্ট না করে সরস্বতী প্রতিমাগুলো দেখে নিই। ঢুকেই দেখতে পাচ্ছেন একটি সরস্বতী প্রতিমা, পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে। কত সুন্দর প্রতিমাটি দেখুন। পেছনের চালাটি, পুরো চালাটি একটি বিশাল বড় পদ্ম, দারুণ লাগছে। এখানে মাটি লেপার ফাইনাল কাজ চলছে। এই ন্যাকড়ার মাটি দিয়ে লেপা হবে এখন। দেখুন সরস্বতী প্রতিমাটি দুর্দান্ত একটা কনসেপ্টে করা। পেছনের চালাটা দেখুন, এই হচ্ছে মায়ের মুখশ্রী, এই হলো মায়ের মুখশ্রী। পদ্মের পাপড়িগুলোতে কত সুন্দর ডিটেলিং করা রয়েছে দেখুন, দুর্দান্ত লাগছে সরস্বতী প্রতিমাটিকে। আর নিচে দুদিকে দুটো রাজহাঁস রয়েছে, আর এই দিকে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই হলো রাজহাঁস। এখানেও মাটির শাড়িতে কাজ হয়েছে, কত সুন্দর শাড়ির কুচিগুলো দেওয়া হয়েছে মাটি দিয়ে করা। দেখুন পেছনের চালাটা হলো একটি শুকনো গাছ যার পাতা নেই, আর গাছের এই ডালে বসে আছে একটি ময়ূর, আর এই ডালে বসে আছে কালিদাস।
কত সুন্দর একটা কনসেপ্টে করা দেখুন প্রতিমাটি। এই হলো পুরো প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই হলো রাজহাঁস, ওখানে রয়েছে দোয়াত আর মাটি দিয়ে তৈরি করা বই, কত সুন্দর করা। আর এখানে দেখুন পুরো মাটির সাইতে কাজ হয়েছে। আর পেছনে যে চালাটা রয়েছে বিশাল বড় একটি শাঁখ বা শঙ্খ বলতে পারেন। চালাটা দেখুন কত সুন্দর লাগছে, প্রতিমার স্টাইলটাও কত সুন্দর দাঁড়ানোর। যে মহাদেবের যেমন জটা জড়ানো যে চুলটা থাকে ঠিক সেরকম চুল বসানো। এর লুকসটা কিন্তু দারুণ এখনই লাগছে, কত সুন্দর লাগছে প্রতিমাটি। সাধারণ নর্মাল প্রতিমা, কিন্তু তার মধ্যে একটা ইউনিক কিছু লক্ষ্য করা যাচ্ছে। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এখানেও মাটির সারিতে কাজ হয়েছে। দেখুন এই চালার দুদিকে দুটো ময়ূর রয়েছে। এখনও চালচিত্রে জাস্ট খড়ের উপর এক মাটির কাজ হয়েছে, এখনও প্রচুর কাজ বাকি রয়েছে চালচিত্রে। আর এই হলো মায়ের মুখশ্রী, দেখুন
এই কলির সঙ্গে এই দুটো কলি মিল থাকবে, এখানে ভরাটা গেল,
কত সুন্দর সরস্বতী মায়ের মুখশ্রী। এই হলো পুরো প্রতিমাটি।
একটা সবুজ কাগজ করে দেবো।
এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা।
নীল দিয়েছিলাম ওটা,
এই হচ্ছে রাজহাঁস, আর কত সুন্দর পোজে বসে আছে পদ্মের উপরে দেখুন, পুরো মাটির সাইতে কাজ হয়েছে, মাটির চুল, এ মুকুটটা কত সুন্দর কাজ হয়েছে দেখুন মাটি দিয়ে, মাটির চুল। আর চালার একদম উপরে দুপাশে রয়েছে দুটো বড় বড় ময়ূর, পুরো মাটি দিয়ে কাজ করা। দেখুন কত সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে, দারুণ লাগছে। এই হলো মা সরস্বতী প্রতিমা, দেখুন কত সুন্দর মাটির চুলে কাজ হয়েছে, দারুণ প্রতিমাটি। এই হচ্ছে পুরো প্রতিমাটির লুকস। এই হলো মায়ের মুখশ্রী। পাশে আরও একটি মা সরস্বতী প্রতিমা রয়েছে, পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। দেখুন মাটির সাইতে কাজ হয়েছে এখানেও। আর এখানে চালাটা রয়েছে একটি পদ্ম পাতা, দেখুন একটু ঘুরিয়ে দেখাচ্ছি এই দিকটাতে। এখানে রয়েছে পদ্ম পাতা চালাটা। এ হচ্ছে মায়ের মুখশ্রী। চক্ষুদান আর রঙের কাজ হলে কিন্তু দুর্দান্ত লাগবে আমার যেটা মনে হচ্ছে। তো আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন, প্রতিমাগুলো কীরকম দেখছেন। এই পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখুন পেছনে এখানেও রয়েছে শাঁখ।
এই চালাটা হয়েছে শাক বা শঙ্খ। দেখুন এখানেও মাটির শাড়িতে কাজ হয়েছে, দারুণ হয়েছে প্রতিমাটি। এ হচ্ছে মায়ের মুখশ্রী। পাশাপাশি আরও সরস্বতী প্রতিমা রয়েছে, এ দেখতেই পাচ্ছেন রাজহাঁসের পিঠে দাঁড়িয়ে মাটির শাড়িতে কাজ হয়েছে, রাজহাঁসের পিঠে দাঁড়িয়ে মা সরস্বতী। এখানেও সেই একই রকম চুল, মাটির চুল, দুর্দান্ত লাগছে, সুন্দর একটা লুকস। দেখুন, চক্ষুদান হলে, রঙের কাজ হলে দারুণ লাগবে। এপাশে রয়েছে আরও একটি সুন্দর সরস্বতী প্রতিমা। দেখুন পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছে। এটা চট আর মাটি দিয়ে শাড়ির কাজ হয়েছে। এখানে রয়েছে রাজহাঁস, এখানে রয়েছে দোয়াত আর বই, আর দুদিকে রয়েছে দেখুন দুটো প্রদীপের স্ট্যান্ড, স্ট্যান্ডের উপর প্রদীপ রাখা, বিশাল বড় বড়। দেখুন আমি ডিটেলে দেখাচ্ছি। এই হলো একটি করে স্ট্যান্ড, দুপাশে দুটো আছে। এই প্রদীপ, মাটির প্রদীপ, এপাশেও ঠিক তাই। দেখুন কত সুন্দর কনসেপ্টে করা রয়েছে। আর পেছনে চালচিত্রটা গোল করা আছে, এর উপর আরও মাটির কাজ বাকি রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। দেখুন প্রতিমাটি, এই হলো পুরো প্রতিমাটির লুকস। এই পাশে রয়েছে বসা অবস্থায় কিছু ছোট ছোট সরস্বতী প্রতিমা, দেখুন। আর অপোজিটেই রয়েছে আরও সুন্দর সুন্দর প্রতিমা। দেখুন নিচে রয়েছে রাজহাঁস, আর মা এখানে একটি পদ্মের কুড়ি, বিশাল বড় পদ্মফুল, পদ্মফুলের যে কুড়ি থাকে তার উপর দাঁড়িয়ে আছেন মা সরস্বতী। মাটির শাড়িতে কাজ হয়েছে, এখানেও মাটির চুল, আর এখানে একটি কিন্তু পদ্মকুড়ি এইভাবে রয়েছে, পদ্মটা পুরো ফোটেনি দেখুন চালায়, আর চুলটা সেম ওই প্রতিমাগুলোর আগের প্রতিমাগুলোর মতন। কত সুন্দর জটাধারী মা সরস্বতী, কত সুন্দর লাগছে প্রতিমাটিকে। এই হচ্ছে পদ্মের উপর দাঁড়ানো আরও একটি মা সরস্বতী, টানা চোখের মা সরস্বতী। এখানে রয়েছে রাজহাঁসের পিঠের উপর দাঁড়ানো অবস্থায় আরও একটি সরস্বতী প্রতিমা, দেখুন। আর এপাশে রয়েছে রাজহাঁসের উপর দাঁড়ানো অবস্থায় আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন কত সুন্দর মাটির শাড়িতে কাজ হয়েছে, দারুণ লাগছে। এখানে আঁচলটা কি সুন্দর বেঁকে গেছে। এই হলো পুরো প্রতিমাটি, মাটির কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, রঙের অপেক্ষায় রয়েছে এখন প্রতিমাগুলো। দেখুন এখানেও মা সরস্বতী সেই জটাধারী মহাদেবের মতন চুল রয়েছে এখানেও। এ হচ্ছে মায়ের মুখশ্রী।
এদিকটাতে রয়েছে আরও একটি মা সরস্বতী হাঁসের উপর বসা অবস্থায়, এখানে এক মাটির কাজ হয়েছে, এখনো মুখ বসেনি। এইদিকের প্রতিমাগুলো তো দেখলেন, ওইদিকে আরও প্রতিমা আছে, ওই দিকটাতে যাব। তার আগে এই দিকের প্রতিমাগুলোকে দেখিয়ে নিই। দেখুন, এখানে একটা সরস্বতী প্রতিমা রয়েছে, এক মাটির কাজ হয়েছে জাস্ট, এখন অনেক কাজ বাকি রয়েছে। এখানটা আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছে, রাজহাঁসের পিঠে বসা, কত সুন্দর স্টাইলে রয়েছে প্রতিমাটি দেখুন। আর এখানটায় রয়েছে মা সরস্বতী, সে মাটির চুলে কাজ হয়েছে, মাটির সাইতে কাজ হয়েছে। মাথার মুকুটটা দেখুন কত সুন্দর ডিটেলিংয়ে করা রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী, দেখুন প্রতিমাটি। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, পেছনের চালাটা একটা বিশাল বড় পদ্ম, দেখুন। এ হচ্ছে মায়ের মুখশ্রী। এই মাটি লেপার কাজ চলছে এখনো পদ্মে, পেছনের চালাটাতে। এই হচ্ছে সম্পূর্ণ প্রতিমাটি, দেখুন। রঙের কাজ, চক্ষুদানের কাজ হলে কিন্তু দারুণ লাগবে। এইও আরেকটি সরস্বতী প্রতিমা রয়েছে, হাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায় রয়েছে, রাজহাঁসের পিঠে। দেখুন, এইও মাটির কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে সব প্রতিমাগুলোর। এপাশে রয়েছে আরও প্রতিমা, এই দাঁড়ানো অবস্থায় পদ্মের উপরে রয়েছে, মাটির কাজ কমপ্লিট, রঙের অপেক্ষায় রয়েছে এখন। আর এইদিকে মাটির চুল লাগানো হচ্ছে। এই প্রতিমাটি দেখুন কত সুন্দর প্রতিমাটি। এই যে রাজহাঁস রয়েছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে রয়েছে, মাটির সাইতে কাজ হয়েছে, এখানে মাটির চুল লাগানো হচ্ছে। আর পেছনে চালাটা দেখেছেন, একটা বিশাল বড় মঙ্গল ঘট, তারপর আমসরা, এই যে ঘট, পুরো ঘরটা হচ্ছে চালা, তার উপর আমসরা দেওয়া, তার উপর ডাব দেওয়া রয়েছে, ডাব। কি দারুণ কনসেপ্টে করা দেখুন, কত সুন্দর লাগছে প্রতিমাটি। এদিক দিয়ে দেখাই, এই দেখুন পুরো প্রতিমাটির লুকস। রং হলে কিন্তু দুর্দান্ত লাগবে। চুল বসানোর কাজ চলছে, মাটির চুল। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, রাজহাঁসের পিঠের উপর বসে। পেছনের চালাটা দেখুন, রাজহাঁসের লেজটাই এখানে চালার কাজ করছে, কত সুন্দর ডিজাইন করেছে দেখুন। এ হচ্ছে মায়ের মুখশ্রী। আর এপাশে দাঁড়ানো অবস্থায় রয়েছে, রাজহাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায় রয়েছে মা সরস্বতী। প্রত্যেকটি প্রতিমা মাটির সাইতে কাজ হয়েছে দেখুন। এটাও পেছনের চালাটা হচ্ছে রাজহাঁসের লেজটাকে ডিজাইন করে করা হয়েছে। এ হচ্ছে মায়ের শ্রীমুখ। স্টুডিওতে ঢুকেই প্রথমে যে প্রতিমাটি দেখিয়েছিলাম, পেছনে বিশাল বড় একটি পদ্ম রয়েছে, মানে চালা হিসাবে, সেই প্রতিমাটির এখন মাটির চুল পরানো হচ্ছে। দেখুন কত সুন্দর, মাঝখানে যে ভাঁজগুলো, কাটসগুলো সব দিচ্ছে এই কাঠি দিয়ে দিয়ে, কি সুন্দর কাজ হচ্ছে দেখুন।
দুর্দান্ত কাজ হচ্ছে। আর প্রতিমাটিও কিন্তু সাংঘাতিক সুন্দর, অসাধারণ, অনবদ্য। আমার এই স্টুডিওতে সবথেকে বেস্ট লেগেছে এই সরস্বতী প্রতিমাটি। পুরো এই রোটা, দুদিকে যত প্রতিমা আছে সব তো দেখালাম, ডিটেলসে একটা একটা করে দেখালাম। এবার এই দিকেও কিছু প্রতিমা তৈরি হচ্ছে, ছোট আছে প্রতিমাগুলো, ছোট। এই দেখুন এখানে রাজহাঁসের এক মাটি লেপার কাজ হয়েছে, আর মা সরস্বতীর কিন্তু মাটি লেপার কাজ কমপ্লিট, হাতের পাঞ্জাগুলো বসবে, আর পেছনে চালার কাজও বাকি রয়েছে। পাশেই রয়েছে আরও একটি মা সরস্বতী। দেখুন পেছনে যে চালাটা রয়েছে এটা হচ্ছে একটা ওং, একটা ওং রয়েছে, জাস্ট এটা এক মাটির কাজ হয়েছে ওংটার, আরও কাজ বাকি রয়েছে। এদিকেও রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, সব মাটির কাজ হয়ে গেছে, পেছনে শুধু চালার কাজটা বাকি রয়েছে। আর এই দিকে মাটি লেপার কাজ চলছে, দেখুন কত সুন্দর কাজ হচ্ছে ছোট্ট সরস্বতী প্রতিমাটির। আর এই দিকে আরও কিছু সরস্বতী প্রতিমা রয়েছে ছোট ছোট, সেকেন্ড কোট পড়ে গেছে এগুলোর। আর এই দিকে উপর দিকে যেগুলো রয়েছে সেগুলো এক মাটির কাজ হয়েছে। দেখুন এই সরস্বতী প্রতিমাগুলো। তাছাড়াও এই দিকেও রয়েছে কিছু সরস্বতী প্রতিমা। এই প্রতিমাটি এখনো মুখ বসেনি, এক মাটির কাজ হয়েছে। এই দিকে প্রতিমাগুলোর মাটির কাজ প্রায় কমপ্লিট। দেখুন বসা দাঁড়ানো সব রকমেরই রয়েছে প্রতিমা। আর এখানে কিছু কালী প্রতিমাও রয়েছে। এই অমাবস্যায়, প্রত্যেকটি অমাবস্যায় যে কালী প্রতিমাগুলো পুজো হয়, শ্যামা কালী, দক্ষিণা কালী, রক্ষা কালী, এই সব রকম কালী রয়েছে। আচ্ছা দাদা, এখনও তো শুনলাম অর্ডার নেওয়া হচ্ছে, তো এই যে প্রতিমাগুলো এগুলি কমপ্লিট হতে কতদিন লাগবে? রং করার কাজ কবে শুরু হবে?
রঙের কাজ এক সপ্তাহের ভেতর শুরু হয়ে যাবে।
এক সপ্তাহের ভিতর শুরু হবে। আর ডেলিভারি কবে থেকে হবে প্রতিমাগুলো?
ডেলিভারি ধরুন 14 তারিখে পুজো, 10 তারিখে 11 তারিখ থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 10 তারিখে হবে। ঠিক আছে, thank you. এখানে দেখতেই পাচ্ছেন পোস্টার রয়েছে ভেতরেই, প্রতিমা শিল্পী শ্রী স্বপন রুদ্র পাল, তার ফোন নাম্বারও দেওয়া রয়েছে। এই ছিল স্বপন রুদ্র পাল স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো বা প্রতিমাগুলো এখানকার কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে লিখে জানাবেন। এখানে জিজ্ঞেস করে দেখলাম এখনও সরস্বতী প্রতিমার অর্ডার নেওয়া হচ্ছে। ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারেন স্বপন রুদ্রপালের সাথে, যদি আপনারা সরস্বতী অর্ডার দিতে ইচ্ছুক থাকেন। তো ভিডিওটি আর বড় করব না, সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।